এই 49 দাও দেবো, এই 49 দাও দেবো, এই আজকে আমাদের বিবাহ বার্ষিকী 49 দাও দেবো।
আরে খানকি খেকি।
হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি সঞ্জয় স্যারের নতুন একটা ভিডিওতে। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো চলে এসেছি আমি, চলে এসছো তোমরা, ঝটাং পটাং করে দেখবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দেবে। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না, ঠিক আছে? তো অনেকদিন পরে এসেছি, আর যখন এসেছি তখন কী ধরনের ওষুধ দেবো, কী ধরনের ওষুধ দেবো তোমরা শুধু দেখতে থাকো, ঠিক আছে? তো মেন বিষয়বস্তুতে চলে আসি। মেন বিষয়বস্তু হচ্ছে আমাদের এই ওয়াইটির পারিবারিক ক্রিমিনালকে নিয়ে কথা বলতে। ইয়েস, এটাও শুনছো, নতুন একটা জিনিস, পারিবারিক ক্রিমিনাল, ঠিক আছে? এ অন্যকে আবার ক্রিমিনাল ক্রিমিনাল বলে হাঁকডাক করে। এ এত বড় বড় ক্রিমিনাল, যখনই ধরা পড়েছে তখনই মুখ লুকিয়ে সেন্টিমেন্টাল খেলা খেলে পাবলিকের চোখ ঘোরাবার চেষ্টা করেছে। ইয়েস, সেন্টিমেন্টাল খেলা খেলে পাবলিকের মন ঘোরাবার চেষ্টা করেছে। এ হচ্ছে পারিবারিক ক্রিমিনাল। কেন বলছি এবারে শোনো। এ যার সাথে গাঁটছড়া বেঁধেছে তাকে এর পছন্দ নয়, আর বিশেষত হচ্ছে তার একে পছন্দ নয়। তো সেহেতু এ হীনমন্যতায় ভোগে। কি হয়? সেহেতু এ হীনমন্যতায় ভোগে। এ লোককে নিজের মিথ্যা ব্র্যান্ড দেখিয়ে দেখিয়ে বেড়ায়। লোককে এর আগেও অনেক ধরনের মিথ্যা ব্র্যান্ড দেখিয়েছে, দেখিয়ে বলেছে যে এর ঘরে যেটা রয়েছে, মানে ওই তো তার পায়ে যে জুতোটা থাকে সেটা তো দামি, ওটা কারোর পরার ক্ষমতা নেই। পরবর্তীকালে আমাদের সামনে চলে এসছে যে এই ব্র্যান্ডেড ভিখারি লোকের কাছে 49 টাকা চেয়ে চেয়ে বেরিয়েছে। শুধুমাত্র তাতেই ক্ষান্ত হয়নি, তাদেরকে উল্টোপাল্টা ছবি পাঠিয়ে পাঠিয়ে রাত্রিবেলা 1টা 1:30টার সময় স্নান করে উঠে সেই ছবি পর্যন্ত পাঠিয়ে পাঠিয়ে তার কাছে 1500 টাকা পর্যন্ত চেয়েছিল। যখন তাকে প্রশ্ন করা হয় যে কি জন্য এরম ধরনের টাকা পয়সা চেয়ে চেয়ে বেড়াচ্ছেন, তখন সে তার সদুত্তর দিতে পারে, দিতে না পারে পাবলিককে আবার ইমোশনালি চোখ ঘোরাবার খেলা খেলে পটলডাঙ্গা পার করার গল্প শুনিয়েছে। আর সেক্ষেত্রে আমরা দেখেছিলাম পটলডাঙ্গা তো দূরের কথা, সে নর্থ বেঙ্গলে গিয়ে দৌড়েছিল বন্দে ভারতে উঠে। যথারীতি একে নিয়ে আমি কথা বলতে চাই না, কারণ এরা সবসময় সেটেলমেন্টে চলতে চায়। এর আগেও তোমরা দেখেছো অন ক্যামেরা সেটেলমেন্ট করতে চেয়েছে। আমি তোমায় নিয়ে কিছু বলছি না, তুমি আমায় নিয়ে কিছু বলো না, অথচ কিছুদিন আগে আমার কাছে চলে এসেছিল মানে প্রমাণ চাইতে। তো একে এর আগে এত এত প্রমাণ দিয়েছি, এত এত প্রমাণ দিয়েছি, এত এত প্রমাণ দিয়েছি, ক্ষান্ত হয়ে দৌড়ে কোথায় দৌড়ে পালাবো মুখটা লোকাবার জন্য। যখন উত্তর দিতে পারিনি তখন মুখ লুকিয়ে ফেলেছে, যখন উত্তর দিতে পারিনি তখন সেন্টিমেন্টাল খেলা খেলা শুরু করেছে। পারিবারিক ক্রিমিনালকে আরেকটা কথা বলতে চাই, তোদের যে মাসি রয়েছে, মেন যে মাসি, নিশ্চয়ই বুঝেছিস, তার যে কেচ্ছা খামারি যখন ধরেছিলাম কাজলার সাথে গাজলা বাজানো, ঠিক আছে, তার প্রমাণটা পাওয়ার জন্য আমাকে মেট্রোয় দৌড়াদৌড়ি করতে হয়নি। কি হয়েছে? তার প্রমাণ পাওয়ার জন্য আমায় মেট্রোয় দৌড়াদৌড়ি করতে হয়নি। তুই অবুঝের মতো কথাবার্তা বলছিস যে তোর ওইরকম নোংরা ধরনের সাইডে গিয়ে আমাকে দৌড়াদৌড়ি করতে হচ্ছে, একদম ভুল কথাবার্তা। প্রমাণ আমাদের কাছে চলে আসে, কারণ তোদের মতো দুষ্ট যারা নষ্টা, যারা নোংরা, তাদের দিকে প্রচুর মানুষের চোখ রয়েছে, তোরা কোথায় কি করে বেড়াচ্ছিস। তো সেহেতু প্রমাণ হাতের কাছে মুঠো মুঠো ভুড়ি ভুড়ি চলে এসছে। ভুড়ি ভুড়ি প্রমাণ আসার দরুন এই পারিবারিক ক্রিমিনাল কি করেছিল জানো তো? ডেটিং অ্যাপসে নিজের প্রোফাইল খুলেছিল, যখনই সেইটা জনসম্মুখে চলে এসেছিল সঙ্গে সঙ্গে সেইটাকে ডিঅ্যাক্টিভেট করে দিয়েছিল সেই সময়, বুঝেছো?
কারণ এর তো আবার যার সাথে গাঁট ছড়া বেঁধেছে তাকে পছন্দ নয়, আর তার আবার একে পছন্দ নয়। এর আগে আমরা অনেক ইতিহাস, অনেক ভূগোল শুনেছি এদের বিষয়ে। একে প্রমাণ চাইলেই তখন এর হাড়ে কম্প ধরে। কি ধরে? একে প্রমাণ চাইলেই তখন এর হাড়ে কম্প ধরে, তখন প্রমাণ দিতে আর পারে না, বলে আমি কেন প্রমাণ দিতে যাবো, আমি কেন প্রমাণ দিতে যাবো। এটি হচ্ছে ঠিক সেই ধরনের। কেন বুঝতে পারি এখন যে কেন এই দলে গিয়ে ফিরেছে, কারণ একজন আছেন একজনের বুকের ওপর থেকে চলে গিয়ে কাজলার সাথে গাজলা বাজিয়ে চলে আসে, কিন্তু ঘরে এসে বলে প্রমাণ কই, প্রমাণ দিতে পারবো না। ঠিক পাকিস্তানের মতো এত নোংরামো করে, করার পরেও যখন দেখানো যাচ্ছে যে এত প্রমাণ রয়েছে, তারপরেও তার মন ভরছে না, তারপরেও বলছে প্রমাণ কই। এ ঠিক পাকিস্তানের মতো নোংরা জিনিস। কারণ এর আগে কিছুদিন আগে কেউ বলেছিল বাংলাদেশ না কি সব তুলে তুলে বলেছিল, একদম ঠিক কাজ করেছিল, যা দিয়েছিল একদম ঠিক কাজ করেছিল। সে বুঝতে পেরেছিল যে কত বড় দোগলা। ভাবতাম কিছু বলবো না বলবো না, কারণ একে নিয়ে যখনই কিছু বলতে যাই তখনই আমার কিছু মানুষরা রয়েছে, প্রিয়জনরা, তারা বলছে কেন এই নোংরাটাকে নিয়ে বলছে, এর তো কিছু বলার ক্ষমতা নেই, এর তো সবকিছু মানুষের কাছে পরিষ্কার হয়ে গেছে, তারপরেও মুখ ঠাকে চলে আসতে হয়, মানে এমন নোংরা, ঘরের লোকের খাবার জোটে না, রেশনে গিয়ে বসতে হয়, তারপরেও এসে ইউটিউবে বড় বড় বাক্তারি, হাম হ্যান কারেগা ত্যান কারেগা, হামারা ইয়ে হ্যাঁ হামারা ও হ্যাঁ বলে বলে বড় বড় কথাবার্তা, হচ্ছে পারিবারিক ক্রিমিনাল। আর এখন যে পিরিত দেখাচ্ছিস না, যার প্রতি বলছিস সে যে ভিডিও করছে কারোর কোনো ক্ষতি হচ্ছে নাকি? ক্ষতি হচ্ছে। কাউকে বিনা প্রমাণে পজ বলে দেওয়া, সেটাও ক্ষতি একখানা। তো তোকে কি কি বলেছে কিছুদিন আগে, সামান্য কিছুদিন আগে তোদেরকে যে বলেছিলাম মুখোশ পড়ে রয়েছে, তো সেটার একটু পরিচিতি তোদের সাথে করিয়ে দিই। তোকে কি বলছে একটু শোন।
আরে খানকি খেকি খেকি তো বলছে ওই মনুর ভিডিওর পেছনে নাকি তোমার ভয়েস শোনা গেছে।
শুনতে পেয়েছিস? এটা কতদিন আগেকার গল্প? তো অন ক্যামেরা এক খেলা আর অফ ক্যামেরা এক খেলা, তো মুখোশ পড়ে রয়েছে। আর তোরা জানি কেন চাটাচাটি করছিস, একে অপরের প্রয়োজন, বুঝতে পেরেছিস? আমার কাউকে প্রয়োজন নেই, আমি যেখান থেকে দাঁড়াই সেখান থেকেই আমার সাপোর্ট আর ভালোবাসা শুরু হয়, বুঝতে পেরেছিস কিনা? তবে যেটা বলেছে সেটা তো একেবারে ঠিকঠাক চিনতে পেরেছে, তাই না? পারিবারিক ক্রিমিনাল। আর একটা জিনিসে আসি, তোরা যে কত বড় দোগলা, তো তুই যে দালালকে সমর্থন দেখাচ্ছিস, যেমন স্বার্থের খেলা সবই দরকার জানি আমি, তো সেই দালালের একটা মুখোশ তোমাদের সামনে খুলছি। এ অনেকদিন আগে থেকে শুরু করে দিয়েছিল বেচুকে সাপোর্ট করার খেলা, বুঝতে পেরেছো? বেচুকে সাপোর্ট করবে বলে আমাকেও ইন্ধন জোটাচ্ছিল যাতে বেচুকে সাপোর্ট করি। কেন? এর আগেও তোমরা দেখেছিল যে ওরা মুন্ডুর বাড়ি থেকে বেরিয়েই আমাকে ফোন করে সব মিথ্যে কথা বলেছিল যে কোনো পরকীয়ার ব্যাপার নেই, হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফের মধ্যে শুধু একটা মনোমালিন্য বলে আমাকে সেখানে খেপিয়ে নামাতে চেয়েছিল। তা আমাকে দিয়ে পারেনি সেই সময় করতে, তো এই সময় চেষ্টা করেছে। তো আগে তোমরা ভয়েসটা একটু শুনে নাও, কিরম ধরনের প্ল্যানিং প্লটিং করে খেলছিল যে আমাকেও বেচুর সাপোর্টে নামাবে বলে। দেখো একটু
এখন থেকে বেচুকে ফুল সাপোর্ট।
শুনে নিয়েছো? এখন থেকে বেচুকে ফুল সাপোর্ট, বুঝতে পারছো কাকে বলছে? আমাকে, আমাকে ওস্কানোর জন্য বলছে যাতে আমিও বেচুকে সাপোর্ট দিই, বুঝতে পেরেছো? শুধু এটা নয়, শোন পয়রফালা তয় হস্যি টয় আকার, তোর বুইন একখানা রয়েছে বাংলাদেশ থেকে, আমারও বুইন, ঠিক আছে? তো সে কিছুদিন আগে উল্টোপাল্টা মিথ্যে বদনাম দিয়ে আমাকে মানে হেনস্থা করার চেষ্টা করেছিল, তো সে সত্যি কথাগুলো সব নিয়ে এসছে। কিছুদিন আগে একটা ভিডিও করেছে, দেখলাম আমি, খুব ভালো লাগলো।
তোকে মুখের ওপরে ভালো করে জুতিয়ে দিয়েছে যে এই যে পয়ের ফেলা তয় হস্তি টয়াকার, এটা তোকে প্রথম আমি বলিনি, কিন্তু তুই দেখ সেদিনকার ওই যে ফোগলার লাইভে গিয়ে আমাকে ধরে টানাটানি করলি, আর যখন টানলি তখন তো খাবি, তাই না? তো শোন, তোকে নিয়েও কি বলেছিল জানিস? তোকে নিয়ে বলেছিল, আমাকে বলছে যে আমি পয়ের ফেলা তয় হস্তি টয়াকারটাকে একটু আমি সাপোর্ট দিচ্ছি, ঠিক আছে, মানে একটু ঢিল দিচ্ছি, আর তুমি তোমার গতিটা একটু বাড়াও, আরো জোরে করে সাঁটিয়ে সাঁটিয়ে ভালো করে জোতাও। এটা বলার মানে কি হয় সব বুঝতে পেরেছো? গেমিং প্ল্যানিং প্লটিং করে একে অপরের মুখোশ ঢাকাঢাকি করে এইখানে সোশ্যাল মিডিয়াতে এসে তোমাদেরকে দিনের পর দিনে মুরগি বানিয়ে চলেছে। আর আরেকবার বলছি, শিয়াল পা তুলিস না, এই কিছুদিন আগে পা তুলেছিস কারোর সাপোর্টে গিয়ে, আবার তার নামে কি কি নোংরা নোংরা রটিয়ে বেরিয়েছিস চারিদিকে। তুই আর একটা জিনিসও নোংরা আমার কাছে রটিয়েছিলিস, তার যে ঘরের লোকটা পরকীয়া করে সেটা তুই বলেছিলিস আমাকে, বুঝতে পড়ছে কি মনে কর একবার, ঠিক আছে? বলেছিলিস কেন? কারণ তোকে যখন আমি বলেছিলাম তোকে নিয়ে কি কি কথাবার্তা বলেছে, তোর ওই নোংরা ধরনের ইনস্টাতে ভিডিও দেখে এসে আমাকে বলেছে যে কেমন ধরনের ভাবভঙ্গি দেখেছো, কেমন নোংরা নোংরা এক্সপ্রেশন দিয়ে ভিডিও করে, তো ওকে লোক বলবে না তো কাকে লোক বলবে? আর তোকে যেই গল্পটা শুনিয়েছিলাম তখনই তুই আমাকে কি গল্প শুনিয়েছিলিস যে ওর ঘরের লোকটা তো পরকীয়ায় যুক্ত, ও আবার কাকে নিয়ে কি নোংরা নোংরা কথাবার্তা বলে। মনে পড়ছে? মনে কর, সব মনে পড়ে যাবে। সব নোংরা দালাল দোগলা সব এক হয়েছো, এখন কর্মসূচি নিয়েছো, সকল দোগলা এক হও, করো করো, কোনো চাপ নেই। এরকম করেই সব সত্যিগুলো উদ্ঘাটন হয়ে যাবে, সব বেরিয়ে আসবে। আর একজন যে জিনের মুখ থেকে বলছে যে কাজলার সাথে গাজলা বাজাতে গেছিল একজন, তুই বলেছিস, তোর পেটে কোনো কিচ্ছু থাকে না, একটু টুসকি দেওয়া হয় সব বেরিয়ে আসে। আর তোরা এইরকম করেই বেড়াস, কারণ তোদের মধ্যে কোনো বন্ধুত্ব নেই। কারণ তোরা এর আগেও দুজন মিলে একটা বন্ধুকে মানে হেনস্থা করার অনেক চেষ্টা করেছিস, একটা বড় চ্যানেলের কাছে প্রমোশন করতে গিয়ে, নিজেদের চ্যানেল প্রমোট করতে গিয়ে সেখানে গিয়ে তাদের পা পর্যন্ত চাটতে চলে গেছিলিস, অথচ তাদেরকে বোকা বানিয়ে গেছিস, নিজের কাছের বন্ধুদেরকে বোকা বানিয়ে গেছিস। আর আজকে তাদেরকে উল্টো পাল্টা নামে ডাকছিস, লজ্জাও করে না। ছি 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 ছি। তো যাই হোক, এই ভিডিওটা এইটুকুনি রাখলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখতে থেকো।